গল্পের নতুন মোড়। এবার রাঙামতি জানতে পেরে গেল আহিরি একলব্যকে নিয়ে বহু দূর চলে গিয়েছে, আর রাঙামতি একলব্যকে বাঁচানোর জন্য ছদ্মবেশে জঙ্গলে এসে একলব্যর দেখা পেল।
গহীন
এমনটাই দেখতে পারবেন আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙামতির বিরুদ্ধে সকলে উঠে পড়ে লেগেছে। সার্থকী বলে, একে এই বাড়ি থেকে এক্ষুনি তাড়াতে হবে, শাঁখাপলা ভেঙে তারপর এই বাড়ি থেকে তাড়িয়ে দেব। এই বলে তখন রাঙামতির সঙ্গে জোর জবরদস্তি করতে থাকে। একদিকে বৃন্দা, অন্যদিকে ময়না, এদিকে পাঞ্চালি এবং পিসিমণি তাদেরকে আটকানোর চেষ্টা করে। কি করছো কি, পাগল হয়ে গেছো নাকি?
মেয়েটা
এটা এমনি সুখের মধ্যে কাতর হয়ে গিয়েছে, তার মধ্যে তোমরা এভাবে জোরাজুরি করছো কেন? এদিকে সভ্য বলে, কি করছিস কি তোরা, মাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে রাঙাকে ছেড়ে দে, আমাদের একলব্যর কিছু হয়নি।
আমাদের
সার্থকী বলে, তুই চুপ থাক দাদাভাই, তুই যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না।
না
রাঙামতি তাদের থেকে অনেকবার ছোটার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তাদের থেকে ছুটে পারছে না। রাঙামতির শরীর নিস্তেজ হয়ে পড়ছে। এক পর্যায়ে রাঙামতি সকলকে উপেক্ষা করে তাদেরকে ধাক্কা মেরে ফেলে দেয়। রাঙামতি তখন বলে, আমাকে তোরা কিচ্ছু করতে পারবি না, আমার শাঁখাপলা ভেঙে দিতে পারবি না। সভ্য সার্থকীকে বলে, আরে আটকানা ময়নাকে, কি করছে কি, তোরা কি পাগল হয়ে গেছিস নাকি? তখনই সার্থকী বলে, তুই আজকে কোনো কথাই বলবি না, তুই কোনো কথা বলবি না দাদা, আমাদেরকে আমাদের মতো কাজটা করতে দে। ওর শাঁখাপলা ভেঙে তারপর ওকে বিধবা সাজিয়ে দিতে হবে, এটাই নিয়ম। আমাদের আশেপাশে দেখতে পাচ্ছিস না কত লোকে কত কি করছে। এদিকে পাঞ্চালি এবং পিসিমণি ধাক্কায় এক সাইডে গিয়ে পড়ে যায়, আর তখনই ময়নাকে ধাক্কা মেরে ফেলে দেয় এদিকে রাঙামতি। আর তখনই সার্থকী ভীষণই ভয় পেতে থাকে।
এদিকে
রাঙামতি সকলের হাত থেকে ছুটে গিয়ে তখনই রেগে যায়। রাঙামতি তার তীর ধনুক আনতে ব্যস্ত হয়ে পড়ে, তীর ধনুক হাতে নেয় আর তখনই বলে, এবার আয়, কে আমার সামনে আসবি, আমার শাঁখাপলা ভেঙে দিবি, এত বড় সাহস তোদের, আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিবি, এত বড় সাহস, আজকে তোদেরকে আমি শেষ করে দেব, আমার সামনে আসার চেষ্টা করবি না। এই বলে তখন বৃন্দার ঠিক গলার দিকে তীরটা ধরে, আর তখনই বৃন্দাকে বলে, তুই তো আসল নাটের গুরু, তোর জন্যই এত কিছু হয়েছে। সার্থকী কথা বলে সার্থকীর দিকে আবার সে তীরটাকে নিক্ষেপ করার চেষ্টা করে। এদিকে ময়না বলে, ও মরি যা, আমার কিছু করিনি, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দে, আমি ওই বড় বৌদিদির কথায় তোকে এসব কিছু করতে গিয়েছি। এদিকে ময়না সমস্ত সত্যি কথা গড়গড় করে বলে দিতে থাকে। এদিকে তখনই আবারও বৃন্দার দিকে নিক্ষেপ করে, আর বৃন্দা তখন বলে, তুই বেশি বার বেড়ে গিয়েছিস, আজকে পরিবারটার এই অবস্থার জন্য তুই দায়ী, নে আমাকে মারবি তো, এই নে আমি নিজের হাতে ধরলাম, তুই আমাকে তীর মেরে শেষ করে দে, কিন্তু একটা কথা মনে রাখিস, তোর জন্যই কিন্তু এই পরিবারটা আজকে শেষ হয়ে যাচ্ছে। আজকে মা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আমরা সকলে টাকা পয়সা জোগাড় করার চেষ্টা করছি, আর তুই কিনা আমাকে মারার জন্য এখানে উঠে পড়ে লেগেছিস, কি করে করতে পারলি? এদিকে তখনই সভ্য বলে, রাঙা এটা নামা।
বৃন্দা
তখন সভ্যকে বলে, না সভ্য, ওকে আজকে আটকিও না, ও আমাকে মারবে, মার রাঙা আমাকে মার, কিন্তু একটা কথা মনে রাখিস, তোকে কিন্তু আমি একদম জেলের ভাত খাইয়ে ছাড়বো। একদিকে তুই একলব্যকে মেরেছিস, তার মধ্যে তোর জন্য আবার আমাদের মা মেডিকেল হসপিটালে অ্যাডমিট রয়েছে। এদিকে রাঙা তখন বলে, তোদেরকে স্পষ্ট করে একটা কথা বলে দিতে চাই, উড়ানবাবু এখনও বেঁচে আছে, আর আমি কোনোভাবে শাঁখা পলা ভাঙবো না। তোরা যদি জোর জবরদস্তি করার চেষ্টা করি, আমার চেয়ে খারাপ কিন্তু কেউ আর হবে না।
রাঙামতি এই কথাগুলো বলে তখন উপরের দিকে চলে যায়। এদিকে পাঞ্চালি এবং পিসিমণি রাঙামতির পিছন পিছন করতে থাকে, সকলেই ওপরে চলে।
এদিকে
সভ্য তখন বৃন্দার সঙ্গে কথা বলতে থাকে। বৃন্দা তখন সভ্যকে বলে, আজকে তো তুমি দাঁড়িয়ে থাকলে, একটা টাকা কি জোগাড় করতে পেরেছো? টাকা জোগাড় করতে পারোনি, বাকি টাকা আমি তোমাকে দেবো, যাও এখন ওপরে যাও, ওদেরকে তুমি সামলানোর ব্যবস্থা করো। এই বলে তখন সভ্যকে ওপরে পাঠিয়ে দেয় বৃন্দা। এদিকে বৃন্দা তখন সার্থকীর সঙ্গে কথা বলে, আমাদেরকে বাকি টাকাটা এক্ষুনি জোগাড় করতে হবে, আমি বাকি টাকাটা দিব, তবে আমার কথা মতো তোমাকে চলতে হবে, এই বাড়িটাকে বিক্রি করে দিব। এদিকে সার্থকী রেগে যায় বৃন্দার মুখে এই কথা শুনে। বৃন্দা তখন বলে, এখন আমার উপর রেগে কোনো লাভ নেই, আমি খবর নিয়ে দেখেছি অনেক টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার রয়েছে, আমি এক্ষুনি ফোন করলে সে টাকাগুলো দিয়ে দেবে। এ বলে তখন সেখান থেকে সার্থকীও চলে যায়। আর এদিকে বৃন্দা তখন মনে মনে খুশি হয়ে যায়, এখন আরেকটা সুযোগ পেয়েছি, এই সুযোগে আমি রাঙাকে আবারও ফাঁসিয়ে দেব। হঠাৎ করে দেখা যাবে সে ভদ্রলোকের কাছে ফোন করে বৃন্দা। বৃন্দা সে লোকের কাছে ফোন করে বলে, আজকের মধ্যে আমার কিছু টাকা লাগবে, একটা কাজ রয়েছে, একটা বাড়ি তোমাকে কিনে নিতে হবে, সব কিছু তোমার নামেই হবে, শুধুমাত্র টাকা দেবে। এদিকে সে লোক বলে, কত টাকা লাগবে আমাকে বলো, এক্ষুনি আমি পাঠিয়ে দেবো। এদিকে বৃন্দা তখন বলে, বেশি না, 5 কোটি টাকা লাগবে, 5 কোটি টাকা হলে তুমি বাড়িটা কিনতে পারবে। তখনই তার প্রেমিক বলে, হ্যাঁ অবশ্যই, তুমি যা চাইবে আমি তাই দিয়ে দেবো। বৃন্দা ফোনটা রেখে দে। আর তখনই মনে মনে বলে, রাঙা এবার তোকে আমার হাত থেকে কে বাঁচাবে, এক এক করে সমস্ত প্রমাণ জোগাড় করে তোকে আমি সে বোম ব্লাস্টেও ফাঁসিয়ে দেবো। ঠিক তখনই আবার ফোন করে ডক্টরকে। ডক্টর তাদেরকে জানায় আরও টাকা পয়সা লাগবে। অঙ্কুর বলে, আমরা তো ম্যানেজ করছি, আপনারা অপারেশনটা করুন না। তখনই ডক্টর বলে, এইভাবে বললে তো হবে না, টাকাটা আগে আপনাদেরকে জমা দিতে হবে, তারপর আমরা কাজ শুরু করতে পারবো। এখন আপনারা যদি আরও কম টাকার মধ্যে এই অপারেশনটা করতে চান তাহলে অন্য জায়গায় শিফট করে দিতে হবে, অথচ আমাদের মতো সার্ভিস পাবেন না, সেটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। কিন্তু আপনারা যদি টাকা বাঁচাতে চান রোগীর কথা চিন্তা না করে, তাহলে অন্য জায়গায় আপনাদেরকে দেখতে হবে, তাছাড়া আমাদের হাতে কিছু করার নেই। অঙ্কুর বলে, না আপনারা এটা করবেন না, আমরা এখানেই চিকিৎসা করাবো, আমরা টাকা পয়সা নিয়ে আসছি, আপনি বাকি কাজটা শুরু করে দিন। এদিকে তখনই আবার আলমারি থেকে একটা দলিল নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে একলব্যর বাবা। তখনই অঙ্কুর বলে, বাবা এটা কিসের জন্য? তখনই আবার একলব্যর বাবা বলে, এ বাড়িটা বিক্রি করে দিব, এত টাকা কোথায় পাবো, আমাদের এত শখের বাড়িটাও রাখতে পারলাম না, কি করবো আর রেখে, যেখানে একলব্য নেই, একলব্যর মাও নেই। ঠিক সেই মুহূর্তে আবার সেখানে চলে আসে পাঞ্চালি। পাঞ্চালির হাতে একটা লাল কাপড় দিয়ে ঢাকা একটা স্বর্ণের অর্থাৎ গহনার বাক্স। আর তখনই গহনার বাক্স এনে বলে, বাবা তুমি কোনোভাবেই এই বাড়িটা বিক্রি করবে না, আমার জমানো কিছু গয়না ছিল, আর রাঙামতি এখানে অনেক গয়না দিয়ে ফেলেছে, তার গয়নাগুলো বিক্রি করলেই হয়ে যাবে আশা করি, বাকিটা না হয় আমরা ম্যানেজ করে নিতে পারবো। অন্যদিকে রাঙামতি বেরিয়ে পড়ে এক গহীন জঙ্গলে। রাঙামতি খবর পায় যে কোনোভাবেই এখানে থাকতে পারে একলব্য। রাঙামতি তীর ধনুক নিয়ে চারদিকে তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করে। হঠাৎ করে রাঙামতির চোখ পড়ে একটা বাড়ির দিকে। একটা বাড়ির দিকে লক্ষ্য করে সে হাঁটতে শুরু করে। অন্যদিকে তখনই আবার একলব্যর বাবা বলে, আমাদের শেষ সম্বলটুকু তুই বিক্রি করে দিবি? তোর তো বেশি স্বর্ণ গয়না নেই, তাই এগুলো কি তুই দিয়ে দিবি? তখন আবার পাঞ্চালি বলে, কিন্তু বাড়িটা বিক্রি করলে যে আমরা একবারে নিঃস্ব হয়ে যাব, এখানে যে গহনা আছে এগুলো বিক্রি করলে হয়ে যাবে, বাকিটা আমরা দেখে নিতে পারবো। এদিকে তখনই অঙ্কুর বলে, হ্যাঁ বাবা, গহনার কথা চিন্তা করলে হবে না। এদিকে সার্থকী সমস্ত কথা শুনে ফেলে। সার্থকী তখন বৃন্দাকে ফোন করে, বৌদি শোনো, একটা বিপদ হয়ে গিয়েছে, দলিল নিয়েছিল বাড়িটা বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু এখন তো বিক্রি করবে না।
বাবা তো
এদিকে তখনই আবার বৃন্দা বলে, কিচ্ছু হবে না, অনেক বড় অঙ্কের টাকা অফার করব, আর এতেই বাড়িটা বিক্রি করতে রাজি হয়ে যাবে। আর আমি স্টাফদের কাছে খবর নিয়েছি, এই অপারেশন করতে অনেক টাকা পয়সা লাগবে, বাড়িটা বিক্রি করতে হবে। ময়না বলে, আমি কিন্তু কোনোভাবে আমার গয়নাগুলো দিতে পারবো না। এদিকে বৃন্দা তার সেই প্রেমিকের সঙ্গে দেখা করতে চলে যায়। পিছন দিক থেকে এসে তাকে জড়িয়ে ধরে ফেলে, আর তখনই তার প্রেমিকও তাকে জড়িয়ে ধরে ফেলে। বৃন্দা মনে মনে বলে, এমনটাই তো আমি চেয়েছিলাম, আমাকে রানীর মতো করে রাখবে। এদিকে বৃন্দা সে কথাগুলো শোনাতে লাগে, আমাদেরকে আজকেই যা করার করতে হবে, তুমি এক্ষুনি যাবে বাড়িতে এবং আমার শ্বশুরমশাইকে অনেক টাকা অফার করবে, সে বাড়িটা বিক্রি করতে বাধ্য হবে, এক্ষুনি তোমাকে কিন্তু যেতে হবে। বৃন্দার কথা মতো সেও রাজি হয়ে যায় এবং সেও বলে, হ্যাঁ আমি এক্ষুনি যাবো সুইটহার্ট। এবারে তখন ফোনটা রেখে দেয়।
এদিকে
বৃন্দা উৎপলকে ফোন করে এবং বলে, তুমি এক্ষুনি এসে পড়ো, তোমার একটা মোক্ষম সুযোগ এসেছে। রাঙামতি তোমাকে ঠকিয়েছে না, রাঙামতিকেও তুমি ঠকাতে পারবে, আর কিছুই করা লাগবে না। এদিকে দেখা যাবে একলব্যর বাবা বেরিয়ে পড়ে, সে গয়নাগুলো তো বিক্রি করতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমাদেরকে হসপিটালে যেতে হবে। ঠিক সেই মুহূর্তে বাচ্চাগুলো তার দিদানকে দেখার জন্য পাগল হয়ে গিয়েছে, তাদেরকেও হসপিটালে নিয়ে যেতে হবে, তাদেরকে কোনোভাবে বুঝিয়ে রাখতে পারছে না। বৃন্দার কথা মতো সেই লোক বাড়িতে এসে হাজির এবং তাদেরকে অনেক টাকা অফার করতে শুরু করে বাড়িটা বিক্রি করার জন্য। অন্যদিকে দেখা যাবে সেই ছদ্মবেশী রাঙামতি সে বাড়িটার ভিতরে প্রবেশ করে, কিন্তু বাড়ির ভিতরে প্রবেশ করে কাউকে দেখতে পায় না। কিছুক্ষণ পর আহিরি আবার একলব্যর কাছে যাওয়ার চেষ্টা করে। এদিকে জানালার আড়াল থেকে তখনই রাঙামতি একলব্যকে দেখতে পায় আর সঙ্গে দেখতে পায় আহিরিকে।
তো
বন্ধুরা, রাঙামতি কি পারবে একলব্যকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যেতে? কমেন্ট করে জানিয়ে দিন।